এ ফুলের বাগান না এটা কোন ফুলের বাগান জানেন এটা হচ্ছে ইসলামের বাগান এটা কোন বাগান ইসলামের বাগান আজকে ইসলামের বাগানটা নষ্ট করার জন্য শত্রুকে হামলা আমার আল্লাহ হযরতের আপনারা তো হিন্দি ভাষা বুঝবেন না সোনা জঙ্গল রাত আন্ধেরি ছাই বদলি

আমরা যেটাকে জঙ্গল বলি এই জঙ্গল পরিষ্কার করা সহজ কিন্তু মনের জঙ্গল বড় মারাত্মক যেমন সুদ গোটা দেশ হল করে নিয়েছে গুষ চারা কাজ হয় না মাদক এ ফেন্সি ডিড়িয়া বা মিথ্যা কথা গীবত ছুলে না মামি ব্যাপার তো এখানে আমরা যে দেশে বসবাস করছি এখানে আমার দানবী সুন্দরতরি গাছের কই এটাই হল অমল জঙ্গল আমরা জন্মর থাকে পাইনি এখানে সুপ এখানে ঘোষ এখানে সরা মজুয় এখানে ফেন্সিডিল এখানে ইয়াবা এখানে নাচ এখানে মানুষকে মদ কাভার জন্য লাইসেন্স দেওয়া সরকারের লাইসেন্স নাই মদ বিক্রি করার লাইসেন্স নাই আরে না আশ্চর্য হয়ে যাবে অনেক মহিলাদেরকে কে করে পয়সা ও ফরজনের জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে নাউ বিল্লাহ নাউ আছে কোন এই জন বলা রাত अंधेरी অন্ধকার রাত

অফাব দি অন্ধকার যুগ সুন্দর শাসন ব্যবস্থা বাদ দিয়ে ফেলেছে মুসলমান আল্লাহ কানুন ভালো লাগে না নবীন সুন্দর লাগে না সারা পৃথিবী ইহুদিনের সরাসর সময় মত হয়ে যাচ্ছে মুসলমান কিসলামকে ডুবিয়ে দেওয়ার জন্য এবার আল্লাহতরা বলছেন এ অন্ধকারের সুযোগ নিয়ে এ সুন্দ সুন্ন এই অন্ধকারের সুযোগ নিয়ে কে আসছে তোমার অমূল্য সম্পদ সব চরিত্রকে লুট করার জন্য তোমার সুন্দর চরিত্রকে লুট করবার জন্য কে আসে তোমার এই মারাকিদা নষ্ট করার জন্য ওঠো জেগে ওঠো শূন্য মুসলমান জেগে ওঠো তোমার ইমান রক্ষা করো তোমার দিন তুমি রক্ষা করো তোমার ইসলাম তুমি রক্ষা করো তুমি তোমার আদর্শ তুমি রক্ষা করো